নির্মাতা রায়হান রাফি ও অভিনেত্রী দীঘির দ্বন্দ্বের কথা নিশ্চয় মনে আছে। দুজনে দুজনকে নিয়ে কত কথাই না বলেছেন, তবে বছর পার হতে না হতেই দুজনকে একসঙ্গে দেখা গেল। রাফি পরিচালিত ওয়েব ফিল্ম মায়া দেখতে ছুটে গিয়েছিলেন দীঘি। এতে অনেকেরই মনে প্রশ্ন, তাহলে কি রাফি ও দীঘির দ্বন্দ্ব মিটে গেল? রাফি ও দীঘির দ্বন্দ্ব তখন বেশ আলোচনায়। নির্মাতা সুরঙ্গ সিনেমার নায়িকা তমা মির্জাকে ইঙ্গিত করে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলেন দীঘি। এতে লিখেছিলেন, তিন বছর ধরে ইন্ডাস্ট্রির সিন্ডিকেটের কবলে পড়ে বেশ অসুস্থ হয়ে পড়েছেন তিনি। বিভিন্ন সময় ইন্ডাস্ট্রির নোংরা পলিটিক্সের শিকারও হয়েছেন। আর তাকে একটি সিনেমায় নেয়ার জন্য নির্বাচিত করেও বাদ দিয়েছেন রায়হান রাফি। অভিনেত্রী দীঘির এই অভিযোগ ওই সময় নাকচ করে নির্মাতা বলেছিলেন, দীঘি নিজেই তার সঙ্গে কাজের আগ্রহ প্রকাশ করেছিল। এ নিয়ে রাফির সঙ্গে কথা বলেছে, অফিসেও এসেছে। তার অর্থ এই নয় যে তাকে চূড়ান্ত করা হয়েছে। শুধু কি তাই, দীঘিকে পরামর্শ দিয়ে রাফি তখন বলেছিলেন তার উচিত টিকটক বাদ দিয়ে অভিনয়ের দিকে মনোযোগী হওয়া, ফিটনেসের দিকে মনোযোগী হওয়া। শুধু যে আমার সিনেমা থেকে বাদ হয়েছে বিষয়টি এমন নয়, অন্যরা কেন তাকে বাদ দিল, তাহলে অবশ্যই ঘাটতি রয়েছে তার। এ ঘটনার পর কখনো রাফি ও দীঘিকে একসঙ্গে বিনোদন অঙ্গনের কোনো অনুষ্ঠানে দেখা যায়নি। এবার অতীতে সেই দ্বন্দ্বের অবসান হয়েছে বলে মনে করছেন কেউ কেউ। নতুন একটি সিনেমার অনুষ্ঠানে রাফির নির্মাণের বেশ প্রশংসা করেন দীঘি। সাংবাদিকদের সঙ্গে ছবিটি সম্পর্কে কথা বলার সময় তার কাছে জানতে চাওয়া হয় রাফির সিনেমায় কবে দেখা যাবে তাকে। এর জবাবে দীঘি বলেন, সেটি তো রাফিই ভালো বলতে পারবেন। ভালো গল্প চরিত্র হলে আমার পক্ষ থেকে কখনো কাজ করতে সমস্যা নেই। এদিকে গুঞ্জন উঠেছে নির্মাতা রাফির সঙ্গে দূরত্ব বেড়েছে চিত্রনায়িকা তমা মির্জার। আগে গুঞ্জন ছিল তারা নাকি প্রেমের সম্পর্কে ছিলেন এবং তা এখন বিচ্ছেদের রূপ নিয়েছে। এ নিয়ে রাফি জানান, তাদের মধ্যে কখনোই সে ধরনের সম্পর্ক ছিল না, তবে ভালো বন্ধুত্বের সম্পর্ক ছিল যা আছে এবং থাকবে। এদিকে সম্প্রতি তমা মির্জার একটি ফেসবুক স্টোরি রহস্যের জন্ম দিয়েছে। তমার দেয়া সেই ফেসবুক স্টোরিতে লেখা হয়েছে, একবার যে প্রতারক সবসময়ই সে প্রতারক, একবার যে মিথ্যে বলে সে সবসময়ই মিথ্যে বলে, এবং কেউ যদি তোমার হৃদয় ও বিশ্বাস ভাঙে সেটা তার ভুল, কিন্তু তুমি যদি সেই ব্যক্তিকে আবার বিশ্বাস করো, আবারও জায়গা দাও এবং ভালোবাসো, তাহলে সেটি হবে তোমার ভুল। তবে আলোচিত এই পোস্ট কার উদ্দেশ্যে সে ব্যাপারে কিছুই জানা যায়নি। তবে ছবি জঙ্গনের কেউ কেউ বলছেন রায়হান রাফিকে ইঙ্গিত করে এই কথাগুলো বলেছেন তমা মির্জা।